নমস্কার, আমি জ্যোতিষাচার্য Siddhartha Chatterjee. আজ আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যেটি বহু মানুষের ভয়ের কারণ, সেটি হলো কালসর্পদোষ। জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতুর ভেতরে যদি সমস্ত মানে সপ্তম ঘরের মধ্যে যদি রাহু থেকে কেতু থাকে সপ্তম ঘরের মধ্যে, এই সপ্তম ঘরের ভিতরে সমস্ত গ্রহ থাকলে কালসর্পদোষ তৈরি হয়। কালসর্পদোষ মানে কি মৃত্যুযোগ? না, এটি ভুল কথা। কালসর্পদোষে বহু জ্যোতিষী ভুল বুঝিয়ে বহু মানুষকে ঠকিয়ে নিচ্ছেন। কালসর্পদোষ থাকলে বরং জীবনে আর্থিক দিক দিয়ে উন্নতি হয়, প্রচণ্ডভাবে উন্নতি হয়। আপনারা দেখবেন সচিন টেন্ডুলকারের জীবনে কালসর্পদোষ আছে, প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জীবনে কালসর্পদোষ আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে কালসর্পদোষ আছে। তাহলে এদের কি মৃত্যু হয়ে গেছে? না। হ্যাঁ, কালসর্পদোষ হলে যেটি হয়, কিছুদিন একাকী জীবন কাটাতে হয়, আর এরা কথা কম বলা পছন্দ করে, এরা খুব একটা কথা বলা পছন্দ করে না। কালসর্পদোষ মানেই মিথ্যা, মৃত্যু ভয় পাবেন না। কালসর্পদোষ মানে মৃত্যু ভয় নয়। পরাশরী জ্যোতিষে, ভৃগু জ্যোতিষে, যেগুলো যেগুলো পুরনো দিনের জ্যোতিষ, আজ থেকে এক হাজার বছর আগে জ্যোতিষশাস্ত্রে কোথাও কালসর্পদোষের কথা বলা নেই। এটি আজ থেকে তিনশো বছর আগে জ্যোতিষে কালসর্পদোষের উল্লেখ করা হয়েছে। কালসর্পদোষে মানুষের সেরকম কোনো ক্ষতি হয় না। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার কাছে হস্তরেখা এবং কুষ্টি বিচার করাতে চান তাহলে আমার number nine five four seven three zero five four three two এবং আমার WhatsApp number nine zero nine one zero two four eight six টুতে কল করতে পারবেন। এবং যদি আমার চেম্বারে এসে দেখাতে চান তাহলে তাঁতিগেড়িয়াতে প্রান্তিক ক্লাবের সামনে আমার চেম্বার, ঝাড়গ্রামে ঝাড়গ্রাম বিনোদিনী রিসর্টে আমার চেম্বার। আপনি এবং অনলাইনে যদি আপনারা কনসাল্ট করতে চান তাহলে দুপুর তিনটের থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনি অনলাইনে কনসাল্ট করতে পারবেন। ধন্যবাদ। অযথা কালসর্পদোষ নিয়ে ভয় পাবেন না। কালসর্পদোষ সেরকম ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, এটি কিছু জ্যোতিষের রোজগার করার একটা পন্থা। ধন্যবাদ।